আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রাখার মালিক কে? যিনি মাঝে মাঝে অসুস্থতা দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন তিনি কে? যে মহান রব, যেই মহান সত্তা আপনাকে আমাকে এই কোরআনের মজলিসে আসার তৌফিক দান করেছেন, সুস্থ হায়াতে জিন্দেগি দান করেছেন, এখানে আসতে পেরে আমরা বেজার না খুশি? যদি হয়ে থাকি খুশি, আওয়াজ কম হবে না বেশি? আওয়াজ দিবেন বেশি, আল্লাহ হবেন খুশি। আর আল্লাহ যদি হয় খুশি করে দিবেন জান্নাতবাসী। বলি সুবহানাল্লাহ। আমরা জান্নাত পেতে চাই কি চাই না? মুসলমানের ইমানদারের ইমানি পাওয়ার, ইমানি গর্জন, আল্লাহর নামে হুঙ্কার যখন মুসলমানের আওয়াজ থেকে কমে গিয়েছে, তখনই বাতিলেরা মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে পড়েছে। বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমানেরা তাদের ইমানি শক্তি প্রয়োগ করে আল্লাহু আকবারের ধ্বনি যদি দিতে পারে, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনে কোনো বাতিলের জায়গা হবে না। বলেন ঠিক কিনা? আমি আপনাদের মাঝে ভূমিকা ছাড়াই দুই একটি কথা বলবো, অল্প সময়। এর মধ্যে আমাদের আজকে কাঙ্ক্ষিত মেহমান চলে আসবেন। আমি আপনাদের মাঝে কুরআনুল কারীমের সর্ববৃহৎ সূরাগুলির মধ্যে তৃতীয় নম্বর সূরা, চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে চারটি মেসেজ দিয়েছেন, চারটি বার্তা দিয়েছেন। এই চারটি বার্তার এক নম্বর হলো এই পৃথিবীতে আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। দ্বিতীয় নম্বর হলো এই দুনিয়াতে যা কিছু করি না কেন এর পূর্ণ হিসাব আল্লাহ তাআলা মৃত্যুর পর আমার হাতে তুলে দিবেন। তিন নম্বর হলো এই দুনিয়াতে আমি যতই নিজেকে সফল কাম মনে করি না কেন, আল্লাহ তাআলা যেই সফলতার মানদণ্ড নির্ণয় করেছেন তদনুযায়ী নিজের জীবনটাকে গড়তে পারলেই আমি সফল কাম, নচেত আমি বিফল কাম। চতুর্থ নাম্বার বলেছেন এই দুনিয়ার যত জৌলুস, যত চাকচিক্য দেখতেছি, এই সবগুলো হলো ধোকার সামান। দুনিয়া থেকে বিদায় নিব যখন সব কিছুই আমার থেকে পর হয়ে যাবে, তখন বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুরআনুল কারীমের তিন নম্বর সূরা চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যাদেরকে জান এবং যাদেরকে জীবন দিয়ে এই দুনিয়াতে পাঠাইলাম, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, নির্দিষ্ট সময় হয়ে যাবে যখন এই দুনিয়া থেকে তোমাদেরকে বিদায় নিতে হবে, তখন বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন আয়াতের পরের অংশের মধ্যে বলতেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এই দুনিয়াতে তুমি যা কিছুই করো না কেন, এই দুনিয়া থেকে বিদায় নিবে যখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, তখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে যখন রব্বুল আলামিন হাতের মধ্যে আমার কর্মফলটা ধরিয়ে দিবেন, তখন রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কুরআনুল কারীমের সতেরো নম্বর সূরা পনেরো নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইনের সূরাতু বানী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা, হে বান্দা তুমি পাঠ করো, কিতাবাকা তোমার আমল সমূহ, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই দুনিয়ার জিন্দেগিতে তুমি যা কিছু করেছো আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। বলেন, যেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব আর আল্লাহ যখন আমার কর্মফলগুলিকে আমার হাতের মধ্যে ধরিয়ে দিবে, বলবেন বান্দা আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। বলেন, আমার কর্মফলগুলি যদি ভালো না হয় সেদিনকে আল্লাহর কাছে পার পাওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে তুমি বড় বড় ডিগ্রি অর্জন করতে পারলে নিজেকে মনে করো সফল কাম। এই দুনিয়াতে বড় বড় তুমি চাকরির ক্ষমতার মালিক হতে পারলে নিজেকে মনে করো সফল কাম। না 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 না, আমি রব্বুল আলামিন বলে দিলাম, ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মাফ করে, ওয়া উদখিলাল জান্নাহ, যাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করব, ওই সকল ব্যক্তিগুলোই হবে প্রকৃত সফল কাম। বলি সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে তুমি যা কিছু দেখতেছ, তোমার বেঁচে আছো যতক্ষণ এই পৃথিবীর সব কিছু আপন ততক্ষণ, মরে যাবে যখন এই পৃথিবীর সব কিছুই তোমার থেকে পর হয়ে যাবে তখন। এজন্য রব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার জায়গা জমি টাকা পয়সা অর্থ ক্ষমতা যা কিছুই দেখো না কেন, এগুলো হলো ধোঁকার সামান। দুনিয়া থেকে সব যেদিন তুমি বিদায় নিয়ে চলে যাবে, কবরের মধ্যে যখন চলে যাবে তখন তাকিয়ে দেখবে তোমার শোয়ার জন্য কোনো বিছানার ব্যবস্থা নাই, মাথার নিচে দেওয়ার জন্য কোনো বালিশের ব্যবস্থা নাই, এরকম করে তোমার ঘরকে আলোকিত করার জন্য কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, মাথার ফ্যানের বাতাস খাওয়ার জন্য কোনো ফ্যানের ব্যবস্থা নাই, সব কিছু তোমার থেকে আলাদা করে দেওয়া হয়েছে। এজন্য বান্দা তুমি শুনে রাখো, এই দুনিয়া থেকে বিদায় নিবে যখন সব কিছু তোমার থেকে পর হয়ে যাবে তখন। আচ্ছা বলেন তো দেখি, এই দুনিয়াতে আমরা সবচেয়ে মহাব্বত করি, ভালোবাসি দুইটা জিনিস। বলেন কয়টা জিনিস? দুইটা জিনিস সবচেয়ে আমরা ভালোবাসি। এক নম্বর হলো সম্পদ, দ্বিতীয় নম্বর হলো নিজের জান। বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর ইমানদারেরা শুনে রাখো, রব্বুল আলামিন কোরআনুল কারীমের নবম নম্বর সূরা এগারো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের সূরাত তাওবার একশত এগারো নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আমি আল্লাহ ক্রয় করেছি কাদের থেকে? মিনাল মুমিনিনা, ইমানদারদের থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের বিআন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদের কাছ থেকে জান্নাত বিক্রি করেছেন কয়টা জিনিসের বিনিময়ে? আমার কথা কি আপনারা বুঝেন? বুঝে থাকলে একটু হা না উত্তর দিবেন। বলেন, আল্লাহ তাআলা ইমানদারের কাছে জান্নাত বিক্রি করেছেন কয়টা জিনিসের বিনিময়ে? কয়টা? দুইটা। এক নম্বর হলো জান, দ্বিতীয় নম্বর হলো মাল। পৃথিবীতে এই দুইটা জিনিসকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। সম্পদ অর্জন করার জন্য কেউ নিজের জীবন দিয়ে দেয়, আবার কি করে এই সম্পদকে বিলিয়ে দিয়ে নিজের জীবনের সুস্থতা, নিজের জীবনের চাপ, মানে নিজের জীবনটাকে সুস্থ রাখার এবং যৌবনকে ধরে রাখার জন্য আমরা সম্পদ ব্যয় করে চেষ্টা করি। বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুইটা জিনিসের বিনিময়ে ইমানদারের কাছে জান্নাত বিক্রি করেছি। বলেন তো ইমান কাদের কাছে আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করেছেন? ইমানদারের কাছে। কার কাছে? এখন ইমানদার কারা? আমরা এখানে যারা বসে বসে আছি আমরা সবাই ইমানদার না বেঈমান? ইমানদার। ইমানদার কাকে বলে? ইমান কত মূল্যবান জিনিস। ইমানদার তো সেই ব্যক্তি যেই ব্যক্তির উপরে যত নির্যাতন জুলুম আসুক না কেন, প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলবে, নিজের জীবনকে বিলিয়ে দিবে, তবুও ইমানকে নষ্ট করবে না। বলেন ঠিক কিনা? আমরা বিগত দিনেও দেখেছি নিজের জীবনকে বিলিয়ে দিয়ে, নিজের অর্থ সম্পদ যৌবনকে সব কিছুকে বিলিয়ে দিয়ে এক আল্লাহকে রাজি খুশি করার জন্য হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলেছে, তবুও বেঈমানের কাছে মাথা নত করে নাই। বলেন ঠিক কিনা?
তাহলে ইমানদার প্রয়োজনে নিজের জীবন দিবে, তবুও নিজের ইমানকে কি করবে না, সে বিক্রি করবে না, বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেছেন ইমানদারের কাছে আমি আমি জান্নাত বিক্রি করেছি দুইটা জিনিসের বিনিময়ে। এক নম্বর হলো জান, দ্বিতীয় নম্বর হলো মাল। এইটুকু আলোচনা আমরা সকলেই শুনে থাকি, কিন্তু তারপরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এটুকু সচরাচর দেখা যায় সব জায়গায় আলোচনা হয় না। রব্বুল আলামিন বলেছেন কোন জান এবং মাল বিক্রয় করার জন্য পাঁচটা জিনিস লাগে। বলেন কয়টা? পাঁচটা। কয়টা? এক নম্বর হলো যদি কোনো মানে আল্লাহ তাআলা যে ব্যবসা করেছেন, ব্যবসার শর্ত হলো ব্যবসায়ী যদি কোনো জিনিস বিক্রি করে এর জন্য জিনিস থাকা লাগে পাঁচটা। এক নম্বর হলো ক্রেতা, এক নম্বর কে? ক্রেতা। দ্বিতীয় নম্বর হলো বিক্রেতা, তিন নম্বর হলো মাল, চতুর্থ নম্বর হলো কি মালের মূল্য, আর পঞ্চম নম্বর হলো বিক্রয়ের স্থান। বলেন ঠিক কিনা? এই পাঁচটা জিনিস লাগে কি লাগে না? তাহলে বলেন আল্লাহ তাআলা বলেছেন আমি হলাম ক্রেতা, আল্লাহ ক্রেতা। কয়টা জিনিস কিনবেন? দুইটা, জান এবং মাল। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। চতুর্থ নাম্বার বলেছেন কি মূল্য হলো জান্নাত। আর পঞ্চম নাম্বার কোথায় আল্লাহ তাআলা এই জানমালের বিক্রয়টা করবেন এবং কেনা বেচা করবেন, এই কথাটা আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলেছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেন আমি তাদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা জান এবং মালকে ক্রয় করে নিব। ওই সকল ব্যক্তি কারা হবে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাহে আল্লাহর দ্বীন রক্ষার জন্য যুদ্ধ করে হলেও আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জান এবং মাল দিয়ে সে কি করবে? চেষ্টা করবে। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন কি আমি ইমানদারের জান এবং মাল ক্রয় করব। কোন ইমানদার? যেই ইমানদার তার নিজের জীবনকে প্রয়োজনে নিজের মালকে বিলিয়ে দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জান মাল দিয়ে লড়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন ওই সকল ইমানদারদের কাছে দুনিয়াতে আমি আল্লাহ তাআলার জান্নাত বিক্রি করে দিলাম। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা এখানে আরো কি করেছেন? শক্ত কথা বলেছেন। আমি আল্লাহ দ্বীনকে রক্ষা করার জন্য ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা প্রয়োজনে নিজে কি করবে? কাফেরদেরকে মারবে অথবা নিজে মরবে, নিজের জীবন বিলিয়ে দিয়ে হলেও আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবে। বলেন ঠিক কিনা?
তাহলে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইমানদারের দ্বিতীয় নম্বর শর্ত হলো সে কি করবে? যুদ্ধের ময়দানে লড়ে যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে যত সময় লাগে তার জান মাল বিক্রি করে দিয়ে হলেও কি করবে? আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে, বিনিময়ে আল্লাহ দিন রক্ষা করার জন্য কি করবে? সে চেষ্টা করে যাবে। রব্বুল আলামিন তাদের ব্যাপারে কি বলতেছেন? ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। রব্বুল আলামিন সূরাতুত তাওবা এগারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। যেই সকল ইমানদারগুলি তাদের জান এবং মালকে আল্লাহর রাহে উৎসর্গ করে দিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য লড়ে যাবে, আমি রব্বুল আলামিন তাদের ব্যাপারে ওয়াদা করলাম তাওরাত, ইনজিল এবং কুরআনের মধ্যে। ওয়াদান আলাইহি ফি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ। ওয়াদা পালনের ক্ষেত্রে আল্লাহর চেয়ে উত্তম আর কেউ নাই। ফাস্তাবশিরু, অতএব তোমরা কি হও? আনন্দিত হও। বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যেই সকল ইমানদারগুলি নিজের জান মালকে আল্লাহর কাছে বিক্রি করেছো জান্নাতের বিনিময়ে, ফাস্তাবশিরু, তোমরা আনন্দিত হও। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, তোমরা আনন্দিত হও এজন্য তোমরা যে আল্লাহর সঙ্গে সওদা করেছো এর চেয়ে উত্তম সওদা আর হতে পারে না। ওয়াজালিকা হুয়াল ফাউজুল আযীম, যারা আল্লাহর সঙ্গে এই ব্যবসা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই হলো সফল কাম, এরাই হলো সফল কামী। বলি সুবহানাল্লাহ। আমার যদি এইটুকু কথা আপনারা বুঝে থাকেন, বলেন আল্লাহ তাআলা ইমানদারের কাছে জান্নাত বিক্রি করেছেন কয়টা জিনিসের বিনিময়ে? দুইটা। এক নম্বর হলো জান, দ্বিতীয় নম্বর হলো মাল। আমরা সকলে জান্নাত পেতে চাই কি চাই না? জান্নাত যদি চাই আল্লাহকে কয়টা জিনিস দিতে হবে? দুইটা। কয়টা? এক নম্বর হলো জান, দ্বিতীয় নম্বর হলো মাল। এইটা দুইটা জিনিস আল্লাহকে দিয়ে দিতে হবে। এই দুইটা জিনিস যদি আল্লাহকে দেই, এবার বলেন আল্লাহ তাআলা ক্রেতা, আল্লাহ তাআলা যে ক্রয় করবেন কাদের কাছে ক্রয় করবেন, মালের কোয়ালিটি কেমন হওয়া লাগবে? আপনি যখন বাজারে কোনো জিনিস ক্রয় করতে যান, আপনি দেখেন এই জিনিসটা টিকসই কেমন, এর দেখতে কেমন, এর সৌন্দর্য কেমন, এগুলো দেখে আমরা যাচাই করে জিনিস ক্রয় করি, করি কি করি না? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন আমি জান্নাত বিক্রি করেছি ইমানদারের কাছে, ওই ইমানদারের কাছে যেই ইমানদারের আটটা কোয়ালিটি থাকবে, ওই ইমানদারের কাছে আমি আল্লাহ তাআলা দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম। বলি সুবহানাল্লাহ। বলেন কোয়ালিটি থাকতে হবে কয়টা?
আটটা, এর মধ্যে একটা দুইটা বলতে বলতে আমাদের মেহমান চলে আসবে, আমার আলোচনা শেষ করে দেব। এক নম্বর, কোন কোয়ালিটির ইমানদারের আল্লাহ তাআলা কি করবেন? জান এবং মাল ক্রয় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুত তাওবা নবম নম্বর সূরা এগারো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাহিহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এক নম্বর আমি ওই সকল ইমানদারের থেকে আমি আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করেছি। আটটি গুণের এক নম্বর গুণ হলো আত্তাইবুন, যেই সকল ইমানদারদেরকে আমি আল্লাহ জান্নাত দিব তারা হবে তওবাকারী। বলেন তো দেখি, আমাদের গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ যদি থাকে, ইমানদার গুনাহ করতে পারে স্বাভাবিক, সে নিজে যদি ভুল করে, ভুল করার পরে সেই ভুলটাকে বুঝতে পেরে তাওবা করে, তিনটি শর্তে তওবা করে যদি ফিরে আসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো তওবা। দ্বিতীয় নম্বর কি বলেছেন? আত্তাইবুন আল হামিদুন। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা যেই সকল কোয়ালিটিপূর্ণ ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করবেন, তার দ্বিতীয় নম্বর শর্ত হলো আল হামিদুন, তারা হবে আত্তাইবুন আল আবিদুন, তারা হবে ইবাদতকারী। তারা হবে কি বলেন তো দেখি, আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে কেন পাঠিয়েছেন? বলেন, আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন? ইবাদত করার জন্য। কিসের জন্য? এটা কি আমার কথা না কোরআনের কথা? বাড়িতে যান, কুরআনুল কারীমটা খুলে দেখবেন, কুরআনুল কারীমের একান্ন নম্বর সূরা সাতাশ নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র আমি মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। বলেন ঠিক কিনা?
এবার যদি বুঝে থাকেন বলেন তো দেখি, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে কেন পাঠিয়েছেন? ইবাদত করার জন্য। আচ্ছা বলেন, আল্লাহ তাআলা এখানে আমাদের ইবাদত করার জন্য পাঠিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়ার কোনো কাজ করার জন্য পাঠান নাই। বলেন, দুনিয়াতে বাঁচতে গেলে খাওয়ার দরকার আছে না নাই? ঘুমানোর দরকার আছে না নাই? ব্যবসার দরকার আছে না নাই? চাকরির দরকার আছে না নাই? রাজনীতির দরকার আছে না নাই? তাহলে সব কিছুই কি করতে হবে? ইবাদত বানাইতে হবে। আমি যদি ইমানদারের খাওয়াটা হবে ইবাদত, ঘুমটা হবে ইবাদত, এরকম করে তার কি করবে, এরকম করে তার রাজনীতি যদি করে তার রাজনীতিটাও হবে ইবাদত। প্রত্যেকটা ক্ষেত্রেই তার হবে ইবাদত। প্রত্যেকটা কর্মকে যখন আমি ইবাদত বানাইতে পারবো তখন আমি হবো কোয়ালিটিপূর্ণ মুসলমান। আর ওই সকল ইমানদারদেরকে, ওই সকল মুমিনদেরকে আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করেছেন, তাদেরকে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি, রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা হলাম ইমানদার। বলেন তো দেখি, ইমানদারের কোয়ালিটি কেমন হওয়া উচিত? রব্বুল আলামিন কুরআনুল কারীমের চার নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের সূরা আলী ইমরানের একশত চার নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম অবশ্যই, মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। এ পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা যদি দুনিয়াতে বসবাস করো, তোমাদের এমন একটি দল থাকা দরকার, এমন একজন নেতা থাকা দরকার, উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যেই ব্যক্তিগুলি, যেই দলীয় লোকগুলি তোমাদেরকে ভালো কাজের দিকে রাখবে, তা'মুরুনা বিল মারুফ, তোমাদেরকে নেক কাজের আদেশ প্রদান করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ দেখবে যখন বাধা প্রদান করবে তখন। এই তিনটি গুণে গুণান্বিত যেই দল হবে, সেই দলের যদি তোমরা কর্মী হয়ে যাও, সেই দলের যদি তোমরা কর্মী হতে পারো, আমি রব্বুল আলামিন বলে দিলাম, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তোমরাই হবে সফল কাম, তোমরাই হবে সফল কাম। বলি সুবহানাল্লাহ। আজকে আমি নিজেকে ইমানদার বলে দাবি করি, কিন্তু আমি একজন ইমানদার হয়ে কখনো একজন ইমানদারের বেঈমান কোন নেতা হতে পারে না। বলেন ঠিক কিনা? যেই নেতা দাঁড়িয়ে প্রস্রাব করে রাসূলের সুন্নাহকে কেটে ফেলে ক্লিন সেভ করে নেতৃত্ব দেওয়ার জন্য আসে, কোন ইমানদারের নেতা এরকম হতে পারে না। বলেন ঠিক কিনা? এজন্য আমি যদি পাক্কা ইমানদার হয়ে যাই, আমার নেতাও হবে একজন ইমানদার। বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ তাআলা বলেছেন তোমার প্রত্যেকটা কাজ হবে কি ইবাদত। তুমি যদি ইবাদত বানাইতে চাও, তোমার দলটাকেও যদি তুমি দলীয় যত কাজ করবে, প্রত্যেকটা কাজকে যদি ইবাদত বানাইতে চাও, তাহলে এমন দলের তুমি কি করবে, এমন দলের অনুসরণ করবে যেই দলের গুণ থাকতে হবে কয়টা বলেন? কয় তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর গুণ হলো সেই দলের নেতারা তোমাদেরকে ভালো কাজের দিকে ডাকবে। দ্বিতীয় নম্বর তোমাদেরকে ভালো কাজের আদেশ প্রদান করবে। তিন নম্বর মন্দ কাজ দেখবে যখন বাধা প্রদান করবে তখন। এই তিনটি গুণায় গুণান্বিত যেই দল পাবে, ইমানদারের দল এই দলই হবে, বলেন ঠিক কিনা? আজকে যদি দলের কথা বলা হয়, বলে হুজুর রাজনীতি করে, বলেন তো দেখি দল করা কি এটা আমার কথা না আল্লাহর কথা? তাহলে এই কথা বললে ইমানদার কখনো রাজনীতি ভেবে নিতে পারে না, বলেন ঠিক কিনা? বলেন তো দেখি আমরা কবরে যাব কি যাব না? আমি প্রথমে কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই আয়াত তেলাওয়াত করেছি, মনে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করলে আমাদের কোথায় রাখবে? কবরে। বলেন কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে কয়টা? প্রাথমিক প্রশ্ন হবে কয়টা? তিনটা। এক নম্বর বলে মার রব্বুকা, তোমার রব কে ছিল? বলেন আমাদের রব কে? রব মানে কি? রব মানে আইনদাতা, রব মানে বিধানদাতা। ওই সকল ব্যক্তিগুলো কবরের মধ্যে বলতে পারবে আমার রব হলেন আল্লাহ। যারা দুনিয়াতে আল্লাহর আইন মেনেছে, আল্লাহকে আইনদাতা, আল্লাহকে বিধানদাতা, আল্লাহকে হুকুমদাতা মেনেছে যারা, কবরের মধ্যে রবের পুরস্কার, রবের প্রশ্নের উত্তর দিয়ে তারাই সফল কাম হবে, বলেন ঠিক কিনা? তুমি দুনিয়াতে বাতিলের পদাঙ্ক অনুসরণ করে চলবে, লর্ড মেকুলের আইন বাস্তবায়ন করার জন্য দুনিয়াতে তুমি রাজনীতি করবে, আর কবরে যায় বলবে রব্বি আল্লাহ, আমার রব ছিলেন আল্লাহ, আমার আইনদাতা ছিলেন আল্লাহ। তোমার মতো মুনাফিকের মুখ দিয়ে এরকম উত্তর আসতে পারে না, বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলছেন মার রব্বুকা, কবরে প্রশ্ন করবেন তোমার রবকে। তাহলে যারা ইমানদার, রবের হুকুম দুনিয়াতে যারা মেনেছে, তারাই বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। দ্বিতীয় নম্বর হলো কি, অমান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমার নেতাকে। এবার দুনিয়াতে যদি আমি কি করি, নবীর আদর্শে আদর্শিত যারা, তাদের নেতৃত্ব যদি মেনে থাকি, তাদের নেতৃত্ব অনুযায়ী যদি নিজের জীবনটাকে গড়তে পারি, তাহলে কবরে এই প্রশ্নের উত্তর দিতে পারবো, না নচেত আমি উত্তর দিতে পারবো না। তিন নাম্বার বলবেন কি, অমান দিনুকা, তোমার দিন কি ছিল? দিন মানে কি বলেন তো দেখি? তোমার দল কি ছিল? তোমার বিধান কোন, তুমি কোন বিধান মেনেছো? এবার যদি বলি দুনিয়াতে যদি দল করি একটা, কবরে যদি বলি আরেকটা, বলেন মায়ের আছে না নাই? এজন্য এমন দল করতে হবে, এমন দলের আমার অনুসারী হতে হবে যেই দল আল্লাহর দল, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেই কথাগুলি বললাম, আমরা শুনলাম, আল্লাহ তাআলার যেন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আর যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়। এ বলেন তো দেখি, এই জমিন সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন কে? কোরআন নাজিল করেছেন কে? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলবে। কোন বাতিল শক্তি, কোন তাগুত শক্তি, কোন এরকম করে আল্লাহ বিরোধী যদি আল্লাহর কোরআনের বিপক্ষে আসে, আল্লাহর কোরআনকে বাধা দেওয়ার জন্য আসে, তাহলে তাদের পক্ষে দুইটা জিনিসের বিনিময়ে আমরা জান্নাত ক্রয় করতে চেয়েছি, জান এবং মাল। জান এবং মাল দিয়ে বাতিলকে রুখে দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, যারা আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য নিজের জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে আল্লাহর পথে নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়ার জন্য রাজি আছেন যারা, তারা দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সব সমস্যার সমাধান। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জীবনের প্রতিটা সমাধান যেন কোরআন থেকে নিয়ে কোরআন অনুযায়ী যেন আমাদের সকলকে জীবন করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।